নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব হিন্দু পুরাণের অন্যতম করুণ ও শিক্ষণীয় কাহিনী দক্ষ যজ্ঞের সম্পূর্ণ ঘটনা। জেনে নি এই অসাধারণ কাহিনী।
Daksha যজ্ঞের সম্পূর্ণ কাহিনী।
পূর্ব ইতিহাস। Daksha Prajapati ছিলেন ব্রহ্মার মানসপুত্র এবং একজন প্রধান প্রজাপতি। তিনি ছিলেন অত্যন্ত ক্ষমতাশালী এবং গর্বিত। তার কন্যা সতী দেবী শিবের প্রেমে পড়েন এবং কঠোর তপস্যার মাধ্যমে শিবকে পতি হিসেবে লাভ করেন। Daksha Prajapati শিবকে পছন্দ করতেন না, কারণ শিব ছিলেন অপরম্পরাগত জীবনযাপনকারী। তিনি শ্মশানে বাস করতেন, তার সঙ্গে থাকত ভূতপ্রেত। তিনি সামাজিক রীতিনীতি মেনে চলতেন না। যজ্ঞের আয়োজন। Daksha Prajapati একটি মহাযজ্ঞের আয়োজন করেন, যার নাম ছিল বৃহস্পতি সব যজ্ঞ। এই যজ্ঞে তিনি সকল দেবতা, ঋষি, প্রজাপতি এবং স্বর্গের অধিবাসীদের আমন্ত্রণ জানান, কিন্তু ইচ্ছাকৃতভাবে তিনি শিব এবং সতীকে আমন্ত্রণ জানাননি। এটি ছিল শিবের প্রতি তার অপমান এবং অবজ্ঞার প্রকাশ। সতীর সিদ্ধান্ত। সতী দেবী যখন জানতে পারলেন যে তার পিতার যজ্ঞে সকলে আমন্ত্রিত, কিন্তু তিনি এবং তার স্বামী শিব আমন্ত্রিত নন, তখন তিনি অত্যন্ত মর্মাহত হলেন। শিব তাকে যেতে নিষেধ করলেন, কারণ তারা আমন্ত্রিত নন, এটি অপমানজনক হবে, দক্ষের উদ্দেশ্য ভালো নয়। কিন্তু সতী বললেন, পিতার ঘরে মেয়ের জন্য আমন্ত্রণের প্রয়োজন হয় না। তিনি যজ্ঞে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যজ্ঞক্ষেত্রে সতীর অপমান। সতী যজ্ঞক্ষেত্রে পৌঁছানোর পর দেখতে পেলেন যে সব দেবতার জন্য আসন রয়েছে, কিন্তু শিবের জন্য কোনো আসন নেই। যজ্ঞে শিবের কোনো ভাগ রাখা হয়নি। Daksha Prajapati সতীকে দেখে বললেন, তুমি এসেছো কেন? তোমাকে ডাকিনি। তোমার স্বামী একজন অযোগ্য ব্যক্তি, সে শ্মশানচারী ভিক্ষুক, তার সাথে তোমার বিয়ে আমার মর্যাদাহানি। সতীর আত্মাহুতি।
পিতার এই কঠোর কথা এবং স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতীদেবী বললেন,
হে পিতা, তুমি আমার জন্মদাতা, কিন্তু তুমি আমার প্রিয়তম স্বামীর অপমান করেছ। এই দেহ তোমার থেকে এসেছে, তাই এই দেহ রাখার যোগ্যতা আমার নেই। এই বলে সতী দেবী যোগ বলে নিজের দেহে অগ্নি প্রজ্বলিত করে আত্মাহুতি দিলেন। তার দেহযজ্ঞের অগ্নিতে ভস্মীভূত হয়ে গেল। এই খবর পেয়ে শিব অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তার ক্রোধে তিনি তার জটা থেকে এক গোছা চুল উপড়ে ফেললেন। সেই চুল থেকে সৃষ্টি হল ভয়ানক বীরভদ্র। বীরভদ্রের সাথে ছিল হাজার হাজার শিবগণ। শিব বীরভদ্রকে আদেশ দিলেন দক্ষের যজ্ঞ ধ্বংস করতে। বীরভদ্র এবং শিবগণরা যজ্ঞস্থলে পৌঁছে যজ্ঞের সব ব্যবস্থা ধ্বংস করে দিল। যজ্ঞের পশুগুলিকে মুক্ত করে দিল, দেবতাদের শাস্তি দিল, পূষ্ণের দাঁত ভেঙে দিল, চন্দ্রদেবের চোখ উপড়ে ফেলল, ইন্দ্রদেবকে পদদলিত করল। সবশেষে বীরভদ্র দক্ষ প্রজাপতির মাথা কেটে ফেলল।
দেবতারা ভীত হয়ে ব্রহ্মা এবং বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করলেন। তারা সবাই মিলে শিবের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করলেন। ব্রহ্মা শিবকে বললেন, যজ্ঞ ধ্বংস হলে জগতের ক্ষতি হবে। দক্ষ অভিমানী ছিল, কিন্তু তোমার ভক্ত। অনুগ্রহ করে সবকিছু পূর্বের মতো করে দাও। শিবের ক্রোধ প্রশমিত হল। তিনি অনুগ্রহ করে সকল দেবতাকে সুস্থ করলেন, যজ্ঞ পুনরায় স্থাপন করলেন। দক্ষের দেহে একটি ছাগলের মাথা জুড়ে দিয়ে তাকে জীবিত করলেন। দক্ষের অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা। জীবিত হওয়ার পর Daksha Prajapati তার ভুল বুঝতে পারলেন। তিনি শিবের কাছে ক্ষমা চেয়ে বললেন, হে মহাদেব, আমি অজ্ঞানতাবশত তোমার অপমান করেছি। তুমি সর্বশক্তিমান, সর্বজ্ঞ। আমার অহংকার ও অবিবেচনার জন্য আমার কন্যা প্রাণ হারিয়েছে। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। শিব দক্ষকে ক্ষমা করলেন এবং যজ্ঞ সম্পূর্ণ করতে বললেন। যজ্ঞের সমাপনী এরপর দক্ষ যজ্ঞে শিবের জন্য বিশেষ ভাগ রাখলেন এবং শিবের স্তুতি করলেন। যজ্ঞ সফলভাবে সম্পন্ন হল। সকল দেবতা শিবের মহিমা স্বীকার করলেন।
কাহিনীর তাৎপর্য। এই কাহিনী থেকে শিক্ষা। অহংকারের পরিণাম। দক্ষের অহংকার তার নিজের এবং তার কন্যার মৃত্যুর কারণ হয়েছিল। শিবের মাহাত্ম্য। শিব সর্বশক্তিমান এবং তার অপমান সহ্য করা উচিত নয়। পতিব্রতার আদর্শ। সতী স্বামীর অপমান সহ্য করতে পারেননি। ক্ষমার মহত্ব। শিব শেষ পর্যন্ত সবাইকে ক্ষমা করেছিলেন। সামাজিক সম্প্রীতি। পারিবারিক বিরোধ সমাজের ক্ষতি করে। পরবর্তী ঘটনা। এই ঘটনার পর সতী পরবর্তী জন্মে হিমালয়ের কন্যা পার্বতী হিসেবে জন্মগ্রহণ করেন এবং পুনরায় তপস্যার মাধ্যমে শিবকে পতি হিসেবে লাভ করেন। এভাবে শিব ও পার্বতীর মিলন হয়, যা হিন্দু পুরাণের আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী। এই Daksha Yajna এর কাহিনী হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শিক্ষণীয় হিসেবে বিবেচিত হয়।
সতীর এই আত্মাহুতির পর তার দেহের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় পড়ে, আর তার থেকেই তৈরি হয় 51টি সতীপীঠ বা শক্তিপীঠ, যা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করা হবে। সেটা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন।